ছোট হরিদাস আত্মহত্যা কেন করলেন এবং কোথায় করলেন? আত্মহত্যার কথা শুনে মহাপ্রভু তার পারিষদ বর্গকে কি বলেছিল, আজ এই নিয়ে আপনাদের সম্মুখে রেফারেন্স সহকারে ভিডিওটি উপস্থাপন করছি। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শুনবেন এবং পড়বেন, তারপরে আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। এবার আসুন রেফারেন্স। ছোট হরিদাস ছিলেন মহাপ্রভুর সেবাইক ভক্ত। যখন মহাপ্রভু আঠারো বছর ধরে নীলাচলে ছিলেন, তখন তিনি অর্থাৎ ছোট হরিদাস সেবামূলক কর্ম করতেন। তবে মহাপ্রভু একদিন যখন দেখেছিলেন যে তার সেবাইক ভক্ত ছোট হরিদাস বৈরাগ্য ধর্মের অর্থাৎ সন্ন্যাসী যে বৈরাগী ধর্ম, সেই ধর্মের বিপরীত কর্ম করার ফলে তাকে ত্যাগ করে দিয়েছিল। আপনারা লক্ষ্য করুন, হরিদাস প্রকৃত কারণ বুঝতে না পেরে স্বরূপ দামোদরকে ধরলেন যে মহাপ্রভু কেন তার চাঁদবদন অর্থাৎ মুখ দর্শন করতে চাইছে না, তার অপরাধ কি? এই কথাগুলো মহাপ্রভুর কাছে যখন উপস্থাপন করলেন স্বরূপ দামোদর, তখন মহাপ্রভু বলেছিল, প্রভু কহে বৈরাগী করে প্রকৃতির সম্ভাষণ, দেখিতে না পারি আমি তাহারও বদন। মহাপ্রভু বললেন, যে বৈরাগী হয়ে প্রকৃতির সম্ভাষণ করে তার মুখমণ্ডল আমি দেখি না। অর্থাৎ সন্ন্যাস ধর্মের বিপরীত ক্রিয়া যে করে তার হচ্ছে মুখ দর্শন মহাপ্রভু করে না। যখন হরিদাস এ কথাটি শুনলেন, তখন হরিদাস মনের দুঃখে আহার নিদ্রা বন্ধ করে দিলেন। গৌড়ীয় ভক্তরা চৈতন্যদেবকে অনেক অনুরোধ জানালেন, কিন্তু তিনি তার সিদ্ধান্তে অনড় রইলেন। অবশেষে সকলে যুক্তি করে পরমানন্দ পুরীকে চৈতন্যদেবের কাছে পাঠাইলেন। পুরীর মুখেও হরিদাসের প্রতি সদয় হওয়ার অনুরোধ শুনে চৈতন্যদেব বিরক্ত হইলেন এবং পুরী ত্যাগ করে আলালনাথে চলে যাবেন বলে জানাইলেন। ভক্তরা ভয় পেয়ে সবাই চুপ করে গেলেন। মহাপ্রভু যখন এমন উক্তি করার পর সমস্ত গৌড়ীয় বৈষ্ণব যারা ছিল তারা সকলে যখন চুপ হয়ে যায়, তখন পুনরায় সেই মহাপ্রভুর রসের রঙের মধ্য দিয়ে ছোট হরিদাসের বৃত্তান্ত সব ভুলে যায়। তারপরে হরিদাস মর্মাহত হয়ে যান এবং মর্মাহত হওয়ার পরে তখন তিনি আত্মহত্যা করেন। কোথায় করেছেন আপনারা একটু লক্ষ্য করুন। হরিদাসের প্রসঙ্গটি যখন সবাই ভুলে বসছে, তখন একদিন খবর পাওয়া গেল যে প্রয়াগে ত্রিবেণী সঙ্গমে গঙ্গায় ঝাঁপ দিয়ে ছোট হরিদাস আত্মহত্যা করেছেন। চৈতন্যদেবকে এই ঘটনাটি জানানো হলে তিনি বললেন, মানুষকে নিজের কর্মফল ভোগ করতে হয়। অর্থাৎ যে ছোট হরিদাস যে সুসাইড করলেন, আত্মহত্যা করলেন, এই ঘটনাটি যখন তারা পেলেন তখন গৌড়ীয় বৈষ্ণবগণ মহাপ্রভুর কাছে গিয়ে বললেন। মহাপ্রভু তখন একটি কথাই বললেন, যার যেমন কর্ম তার তেমন ফল পেয়ে থাকে এবং পাবেই। এই কথা বলে সমাপ্ত করলেন। তো এখান থেকে স্পষ্ট যে মহাপ্রভু হচ্ছে তার সন্ন্যাস জীবন অবিচল ছিলেন বা অটল। তবে সেই ধর্মের যদি ব্যতিক্রম কেউ হয়, সেই সন্ন্যাসী পরম বৈষ্ণব হলেও তাকে পরিত্যাগ করে দিতে বাধ্য হয়েছিলেন। এখান থেকে স্পষ্ট মহাপ্রভু শিক্ষা দেয় যে বৈষ্ণব ধর্ম বা সন্ন্যাসী ধর্ম বা ধর্ম হচ্ছে মূলত একনিষ্ঠ জিনিস। সেখানে যদি ব্যাঘাত ঘটে তার ভজনে নানা দিক থেকে বিঘ্নতার সৃষ্টি হয় এবং বিঘ্নতার সৃষ্টি হলে সে নাশবান হয়ে যায়, অর্থাৎ পশুবৃত্তি হয়ে যায়। এখানে একটা আমার প্রশ্ন রইল, তাহলে বৈষ্ণবরা যদি সুসাইড করে সাধারণ মানুষরা তাহলে কি করবে? একটা ভাবার বিষয় এখানে যে ছোট হরিদাস মহাপ্রভুর সান্নিধ্যে থাকার সত্ত্বেও, মহাপ্রভুর সেবা শুশ্রূষার অধিকারী পাত্র হওয়া সত্ত্বেও সে যদি এরকম কৃতকর্ম করে, তাহলে সাধারণ জীবে ধর্ম অর্থাৎ বৈষ্ণব ধর্ম কি করে পালন করতে পারে? তাহলে এখান থেকে বোঝা যায় যে গৌড়ীয় যে বৈষ্ণব ধারা এবং মহাপ্রভুর যে বিচারধারা খুবই কঠোর। কারণ গৌড়ীয় বৈষ্ণবের যাবতীয় যে বৈষ্ণবগণ মহাপ্রভুর কাছে প্রার্থনা করা সত্ত্বেও মহাপ্রভু তাদের প্রার্থনা গ্রহণ করেনি।